কাপাসিয়ায় কাঁঠাল নিয়ে দ্বন্দ্বে আপন পিতা শারফুদ্দিনের হাতে মেয়ে স্মৃতি আক্তার খুন হয়েছেন। BD Star TV news. গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়ায় আজ বৃহস্পতিবার সকালে স্মৃতি আক্তার বয়স ২৬ গাছ থেকে কাঁঠাল পাড়তে আসলে সেই দা দিয়ে তার বাবা শারফুদ্দিন বয়স ৫৫ মেয়েকে জবাই করে হত্যা করেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার চাঁদপুর ইউনিয়নের ধরপাড়া গ্রামে। থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। নিহত স্মৃতি আক্তার দুই সন্তানের জননী। পুলিশ জানান, নিহত স্মৃতি আক্তার অভিযুক্ত শারফুদ্দিন এর প্রথম স্ত্রীর মেয়ে। পারিবারিক দ্বন্দ্বের কারণে বেশ কয়েক বছর আগে নিহত স্মৃতির মা সালমা আক্তারকে তালাক দেন শারফুদ্দিন। তবে স্ত্রী সালমা আক্তার বাবার বাড়ি থেকে জমি বিক্রি করে এনে দেওয়া ৫ লাখ টাকা এবং কাবিনের টাকা না পাওয়ায় পারিবারিক দ্বন্দ্ব ছিল তাদের মধ্যে। এ নিয়ে এলাকাবাসী বেশ কয়েকবার স্থানীয়ভাবে বিচার সালিশ করে সমাধানের চেষ্টা করেন।
আমি মেয়ের চাচা হই, আমার ভাই হয় শারফুদ্দিন। শারফুদ্দিন আমরা সবাই একবার এলাকার সবাই বৈশা তাকে আমরা বিচার করি, যাতে ওই মেয়ের মা যেটা আমার ভাবি হয়, ও ৫ লাখ টাকার জমিন বেচে আইনা দিছিল, এই টাকা দেওয়ার জন্য সবাই আমরা চেয়ারম্যান সহ এই এলাকার ময় মুরব্বিয়ান গণ্যমান্য সবাই বিচার করে দেয়, ৫ লাখ টাকা দিলে ওই চলে যাবে বাড়ি থেকে, এটা ডিসিশন দেয়। তারপরে বিভিন্নভাবে তার ছেলে মেয়েকেও আক্রমণ করে, বিভিন্ন জায়গায় হয়রানি করে। তারপরে এখন আজকে সকালের ঘটনা আমরা গাজীপুর থেকে শুনতে পারলাম, সকালে কাঁঠাল কাটা আসছে, তার মেয়ে দুই কথা বলছিল, বাবা তুমি ভালো হয়ে যাও, আমার মা টাকা দিলে আমার মেয়ে চলে যাবে, এই কথা বলতে পারে। ও কোবা নিয়ে বা তার হাতে দাও ছিল, দাও নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন হাতে একটা হাত ফিরিয়ে তুলেছিল, হাতে একটা জঘন্য দাগ কোপ, তারপর গলায় কোপ দিয়ে আমার বাস্তিকে হত্যা করে। এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সারফুর ফাঁসি চাই, আমরা বিচার চাই এলাকাবাসী।
আমি এই গ্রামেরই সন্তান এবং আজকে যাকে মারা হয়েছে তার চাচা, আর যে মারছে সে হইল আমার চাচাতো ভাই। তো আসলে দীর্ঘদিন যাবৎ আপনার এই শারফুদ্দিন মানে অতিষ্ঠ বানায় ফেলাইছে। আজকে থেকে আরও 2 বছর আগেই তারে মারার হুমকি দিছে, তার ছেলের মেরে ফেলাইব, বউরে মেরে ফেলাইব, এটা করবো এটা করবো। সে একাধিক বিয়ে করছে এবং আমার জানা মতে সে 5টা বিয়ে করছে এবং আমি নিজেই 3টা থেকে তার আমি ইয়ে করছি, দৌড়াই দিছি, বিরত রাখছি। তো আমি আর ওই কত দীর্ঘদিন আগে, এই যে কতদিন আগে আপনার জয়দেবপুরে একটা বিয়ে করছে, এটাও আমি সরাইছি। তো যাই হোক, সব কিছু মিলে তারপরে এই মেয়ের বাপ মেয়ের মার ওয়ারিশি সম্পত্তি আনছে আপনার কালীগঞ্জ থেকে বিক্রি করে 5 লক্ষ টাকা। আনার পরে এই টাকা দিয়ে আপনি জায়গায় জায়গায় বিয়ে করে, জায়গায় জায়গায় আপনার যত আকামুকাম করে, করার পর এক পর্যায়ে পরে শুনলাম যে তার মায়ের ডিভোর্স দিয়ে দিছে, তালাক দিয়ে দিছে। তালাক দেওয়ার পরে বলছে 10 জন লইয়া বইছে, তার আনতে খেতাই দিব। তখন আমরা মেম্বার চেয়ারম্যান লইয়া বসছি, বসার পরে তার 5 লক্ষ টাকা যে জমি বিক্রি করার টাকা, এই টাকাটা ফেরত দিয়ে দেন, আপনার বউ চলে যাবে যান। সে টাকা দেয় নাই, কিছু করে নাই এবং 10 জনের কথা শোনে নাই, চেয়ারম্যানের কথা শোনে নাই, গণ্যমান্য লোকজন তাদের কারো কথা শোনে নাই। যাই হোক, এক পর্যায়ে আজকে এই দীর্ঘদিনের ক্ষোভ আজকের অবসান হলো। আজকে সে তার মেয়েকে একলা পাইয়া কাঁঠাল কাটতে এসে মেয়ের কাঁঠাল কাটার যে ইয়া সেন আছে, এই সেন দিয়ে এক কোপে তারে গলা কেটে মেরে ফেলছে, এই আর কি।
অভিযুক্ত শারফুদ্দিন এর আগেও বেশ কয়েকবার তার মেয়ে স্মৃতিকে হত্যার চেষ্টা করেন। বৃহস্পতিবার সকালে স্মৃতি বাড়ির পাশের গাছ থেকে কাঁঠাল পাড়তে গেলে বাবার সাথে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে শারফুদ্দিন কাঁঠাল পাড়তে আনা দা দিয়ে জবাই করে হত্যা করে স্মৃতিকে। কাপাসিয়া থানার officer in charge OC Abu Bakar Mia বলেন, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং নিহতের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। আসামি গ্রেফতারের তৎপরতা চলছে।
না, আমরা থানার থেকে সংবাদ পাই যে একজন বাবা তার মেয়েকে গলা কেটে তাকে হত্যা করেছে। আমরা সংবাদের প্রেক্ষিতে ঘটনাস্থলে আসি, এসে আমরা সেখানে এই ভিকটিমের লাশ দেখি। এটা স্মৃতি আক্তার নামে এক মেয়ে, তার বয়স অনুমান 25-26 বছর হবে, তার বিবাহিত মেয়ে, তার স্বামীর বাড়ি গাজীপুর থানাধীন কালীগঞ্জে। তো এই মেয়ে তার প্রথম স্ত্রীর মোট 4 মেয়ে এবং এক ছেলে, সকলের সর্বকনিষ্ঠ মেয়ে এটা। এই মেয়ের যে মা যিনি সালমা আক্তার, তার সাথে তার বাবার অর্থাৎ শরফুদ্দিন খানের ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার পরে সে তার স্বামীর বাড়িতেই ভিটে মাটিতে সে থাকতো তার সন্তানদের সহ। তো এই স্বামী বাড়ির সংলগ্ন একটা জমি, যেখানে এই জমিটা লিখে দেয় তার স্ত্রীকে, অর্থাৎ সালমা বেগমকে লিখে দেয়। সেই জমিতে আজকে এই মেয়ে, এই ডিসিসড মেয়ে, সে কাঁঠাল পাড়ার জন্য আসে। এই কাঁঠাল পাড়ার ঘটনা নিয়ে বাবার সাথে মেয়ের কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে সে এই ছুরি দিয়ে তার বাবা চুলের মুঠি ধরে তার গলায় কোপ দেয় এবং ঘটনাস্থলে সে মৃত্যুবরণ করে। তো আমরা এখানে আসছি, আমরা ঘটনার বিষয়ে প্রাথমিকভাবে জানলাম, আমরা বাদবাকি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আসামি এই ঘটনার পরপরই সে এলাকা থেকে গা ঢাকা দিয়েছে। আমরা তাকে গ্রেপ্তার করার জন্য আমরা আমাদের অভিযান অব্যাহত রাখছি।